আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো গুনাহ থেকে বাঁচতে যে দোয়াটি পড়বেন। যে কোনো কিছু চাইলেই তা হয় না, প্রথমে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, তারপর চেষ্টা শুরু করতে হয়, তারপর চেষ্টা ও দোয়া দুটোই চালাতে হয়। তাহলে সে কাজে সফল হোক আর না হোক তা ইবাদতে গণ্য হবে। পাপ কাজ ছেড়ে দেওয়ার চিন্তা করলেই হয় না, আগে পাপ কাজ থেকে বাঁচার জন্য দোয়া করতে হয়। এজন্য সবচেয়ে ছোট দোয়া হলো নাউজুবিল্লাহ পড়া। বাংলাতেও বলা যায়, হে আল্লাহ, আমি এ কাজ না করার জন্য আপনার সাহায্য চাচ্ছি। নাউজুবিল্লাহ অর্থ হলো আমি এই খারাপ কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় প্রার্থনা করতেন অদৃষ্টির অনিষ্ট থেকে, দুঃখ পাওয়া থেকে, শত্রুর আনন্দ থেকে এবং বালা মুসিবতের কষ্ট থেকে। অন্যায় মন্দ কাজ সংগঠিত হতে দেখলে বা নিজেরা এতে জড়িত হয়ে গেলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহ মিন জালিক পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি। খারাপ কোনো কথা শুনলে, কাজ হতে দেখলে বা ভুলবশত নিজে করলে বা করতে শুরু করলে আল্লাহর কাছে মুক্তি বা আশ্রয় চাওয়ার জন্য এই দোয়া পড়তে হয়। গুনাহ থেকে বাঁচতে আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া পড়বেন, আর তা হলো হযরত জিয়াদ ইবনে ইলাকা তার চাচার সনদে বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। ছোট এই দোয়াটির মাধ্যমে পাপ কাজ থেকে নিজের অন্তরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করলে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।